মাত্র 9 কলামে 500 স্কোয়ার ফিট ছাদের একটি বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 6,50,000 টাকা। এটি হচ্ছে দুই বেডরুমের 9 কলামের উপরে একটি সুন্দর একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 26 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 19 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 494 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 1 শতক 13 পয়েন্ট জমি। তো যে সকল ভাইরা ভাবছেন যে আমার অল্প জায়গায় 1 থেকে 2 শতক জমি আমি একটি বাড়ি করার জন্য চিন্তা করছি, আসলে এই বাড়িটি আপনি দেখতে পারেন। তার কারণ এ বাড়িটি খুবই অল্প জায়গার ভিতরে দুই বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 6,50,000 টাকা। আমার এক ধরনের ভাইরা কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকায় বাড়ি করে থাকেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই যে এরকম সুন্দর মানের বাড়ি করতে হলে অবশ্যই আগে ড্রয়িং ডিজাইন করে নিতে হবে, আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনার পূর্ণ বুঝ চলে আসবে, পূর্ণ আইডিয়া আসবে আসলেই কিভাবে কাজ করলে আপনার সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই অল্প জায়গায়। দেখেন দর্শক বন্ধুরা, এই বাড়িটি করা হয়েছে মাত্র 1 শতক জায়গার উপরে, আর মাত্র 9টা কলমের উপরে কিন্তু আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বাড়িটাতে পেয়ে যাচ্ছেন দুইটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। হ্যাঁ দর্শক, হয়তো আপনাদের অবিশ্বাস হতে পারে, তো প্ল্যানটা দেখলে বুঝতে পারবেন এবং ডাইরেক্টলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার পূর্ণ আইডিয়া আসবে যে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড দেখছেন। বাড়ির সামনের সাইডে হয়তো আপনি ভাবছেন যে এটা হচ্ছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। না দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আরসিসি কলামের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে মাত্র 9টা কলামে, আর ফাউন্ডেশনটি কাজ করা হয়েছে সম্পূর্ণ 12 মিলি রডের উপরে। ডাইরেক্টলি সম্পূর্ণ 12 মিলি রডের উপরে কিন্তু আজকের এই বাড়িটির নির্মাণ কাজ আমাদের করা হয়েছে। তাহলে আমাদের এতটুকু কাজ আমরা করতে পেরেছি 6,50,000 টাকায়। যে কিভাবে করলাম বেশ থেকে আসলে আপনারা ধারণা পাবেন আজকের এই ভিডিও থেকে। তো এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ি আমাদের এক সাইড রাখা হয়েছে সিঁড়ি, এবং সিঁড়ি থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। সেটা রাখা হয়েছে আমাদের ঢোকার ডাইন সাইডে, ঢোকার ডাইন সাইডে রাখা হয়েছে সিঁড়ি, এবং এটি হচ্ছে মেন গেট। ভিতরে ঢুকে এটা হচ্ছে মেন গেট। এই মেন গেটটি এখানে একটি কাঠের দরজা ইউজ করা হবে। এখানে দুই সাইডে দুইটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি পিলার ব্যবহার করা হয়েছে, কিন্তু আমাদের মূল বিল্ডিংয়ে কলাম ইউজ করা হয়েছে 9টা।
9টা কলাম। আসলে ফ্লোর প্ল্যানটি দেখলে কিন্তু আপনার পূর্ণ ধারণা আপনি নিতে পারবেন যে কিভাবে 9টা কলামের উপরে সুন্দর, এত সুন্দর মানের একটি একতলা বাড়ি আপনারা করতে পেরেছেন। দর্শক বন্ধুরা, আসলে অসাধারণ মানের একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। তো এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে 10 feet by 13 feet, 10 feet by 13 feet. এটি হচ্ছে সামনে আমরা ঢুকে পিছন সাইডে পেয়ে যাবো আমরা দুইটা বেডরুম। দুইটা বেডরুমের সাইজে আমাদের রাখা হয়েছে 13 ফিট বাই 10 ফিট। আমরা ভেতরে প্রবেশ করেও দেখব যে আসলে কেমনভাবে এই রুমগুলো রাখা হয়েছে আর কেমন জায়গা ওর ভেতরে আছে। তো এটি হচ্ছে একটি টয়লেট এবং এই জায়গাটি হচ্ছে একটি কিচেন। এই জায়গাটি একটি কিচেন, কিন্তু আমাদের এখানে কোনো ওয়াল ইউজ করা হয়নি। এইখানে একটা হার্ডবোর্ড দিয়ে, ফ্লাইবোর্ড দিয়ে একটা ওয়াল দেওয়া হবে, এই কারণে আমাদের এখানে কোনো ওয়াল ব্যবহার করা হয়নি। এটি হচ্ছে একটা কিচেন এবং এটি হচ্ছে একটি টয়লেট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 6 feet by 8 feet, 6 feet by 8 feet আমাদের টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে দর্শক বন্ধুরা। তো ইতিমধ্যে যে কাজটি আপনারা দেখছেন, আসলে এতটুকু কাজ করার জন্য আমাদের কতটুকু মাল লেগেছে যদি আপনারা একটু ধারণা পান তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আমাদের সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ রাখা হয়েছে আমাদের 10 feet by 13 feet. 10 feet by 13 feet room কিন্তু একেবারে খারাপ না, স্বাভাবিক সুন্দর মানের একটি বেডরুম দেখছেন। রুমের সাইজ রাখা হয়েছে 10 ফিট বাই 13 ফিট। রুমে জানলা ইউজ করা হয়েছে দুইটা করে 4 ফিট বাই 4 ফিট এবং কলামের রড ইউজ করা হয়েছে আমাদের 4 পিস করে 12 মিলি রড। আমাদের কিন্তু সম্পূর্ণ 12 মিলি রডের উপরে কিন্তু আমি বলেছি 12 মিলি রডের উপরে কিন্তু আজকের এই বাড়িটি নির্মাণ আমরা করেছি, মাত্র দুইটা বেডরুম। আসলে 500 স্কোয়ার ফিট ছাদের ভিতরে এত অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান যে আপনারা দেখছেন আপনাদের কল্পনার বাইরে কিন্তু দর্শক বন্ধুরা, আপনি চাইলে সেম ডিজাইন সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন। তো ইতিমধ্যে কাজ করতে ইতিমধ্যে ফাউন্ডেশন থেকে আমাদের ছাদ কমপ্লিট করা পর্যন্ত আমাদের রড গেছে টোটাল মিলায়ে 1850 কেজি। টোটাল মিলাইয়ে আমাদের 1850 কেজি রডের ভিতরে কিন্তু আমরা এই বিল্ডিংটি কমপ্লিট করতে সম্ভব হয়েছে। এবং বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের সিমেন্ট ইউজ হয়েছে এই বিল্ডিংটাতে 170 বস্তা। 170 বস্তার ভিতরে আমাদের এই বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে, বালির প্রয়োজন হয়েছে 500 ফিট এবং যে ইট লাগছে গাঁথার জন্য ইটের প্রয়োজন লাগছে, এই বিল্ডিংটা গাঁথার জন্য ইটের প্রয়োজন লাগছে 3000 পিস। 3000 পিস ইট আমাদের গাঁথার জন্য প্রয়োজন লাগছে এবং এই বিল্ডিংটা পিকেট খোয়ার জন্য ইট লাগছে, খোয়ার জন্য পিকেটের প্রয়োজন লাগছে আমাদের টোটালে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত, বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত টোটালে আমাদের 7000 পিস ইটের প্রয়োজন লাগছে। 7000 আর 6000 টোটালে এই বিল্ডিংয়ে ইটের প্রয়োজন লাগছে আমাদের 13,000 ইট। 13,000 ইটে এই বিল্ডিংটি কমপ্লিট আপনি দেখছেন। তার ভিতরে পেয়ে যাচ্ছেন দুইটা মাস্টার বেডরুম, দুইটা অ্যাটাচ, দুইটা বেডরুম, টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। এই যে টয়লেটটি দেখছেন, এই টয়লেটটি হচ্ছে বিল্ডিং ছাড়া আউটে করা হয়েছে। আপনারা ড্রয়িংটা দেখলে বুঝতে পারবেন।
তো অবশ্য আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক।
ফ্লোর প্ল্যানে আমরা চলে এসেছি। দেখছেন দর্শক, এটা হচ্ছে সামনের সাইড, এটি হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট এবং সেই নিচ দিয়ে ঢুকে আমরা এইখানে এটি হচ্ছে একটি দরজা পাবো। এখানে 4 ফিট একটি দরজা ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং কাম ডাইনিং। আর ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে আমাদের 13 feet by 10 feet, 13 feet by 10 feet এই ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে। তো দর্শক, আমরা এইখান থেকে আমরা পিছন সাইডে পাবো দুইটা বেডরুম। এখানে 13 ফিট বাই 10 ফিট দুইটা বেডরুমের সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 10 ফিট। এবং এটি হচ্ছে কি একটি টয়লেট এবং এটি হচ্ছে কিচেন। কিন্তু আমাদের প্ল্যানে করা হয়েছে এখানে কিচেন, এটি হচ্ছে টয়লেট, কিন্তু আমরা বিল্ডিং করার সময় এটা করেছি টয়লেট, এটি কিচেন। এবং এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এই জায়গাতে 4 ফিট বাই 7 ফিট। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লাগছে 26 ফিট, প্রস্থের দিকে লাগছে 19 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 494 স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি এটা আমরা ছাদ করার পরে আমাদের এই বিল্ডিংয়ের ছাদটি আসছে 691 স্কোয়ার ফিট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সকলে ইনশাআল্লাহ।